So hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এসডিও ফ্যামিলি মেম্বার্স। তো গাইজ এখন ঘড়ি কাটায় বাজে আটটা বেজে পনেরো মিনিট, ঠিক আছে। তো জাস্ট এখন আমি মাঠে থেকে এলাম গাইজ, মাঠে থেকে এসে একটু বাগানের দিকে এলাম ঘুরতে, ঠিক আছে। তো মাঠে কি করতে গিয়েছিলাম সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে ভিডিওর শেষে, শেষে বলতে কি এর পরেই, ঠিক আছে। তো চলো তোমরা কন্টিনিউ ভ্লগটা দেখতে থাকো। আমি এখন ভিডিওটা স্টার্ট করলাম, এরপরে আমি মাঠের ভিডিওটা সেট করে দিচ্ছি, তোমরা দেখতে থাকো ভ্লগটা, ওকে। তো আজকে আবার এক জায়গায় যেতে হবে, তো কোথায় যাব সেটা তোমরা দেখতে পাবে। তো চলো তোমরা এখন ভ্লগটা দেখতে শুরু করো গাইজ, ওকে। ভিউটা দেখো গাইজ সকালের, সেরা ভিউ।
এই জানে না
সো গাইজ, তো মাঠে থেকে এসে এখন এখানে বসলাম, ঠিক আছে। তো দেখো এখানে ঘাস কাটছে, আর ওইখানে দেখো মাঠে থেকে কিছুটা ঘাস এনেছি, ঠিক আছে। তো কিছুটা মাঠে থেকে ঘাস আনলাম, আর এখানে কিছুটা কেটে বাড়ি নিয়ে যাবো। তো পাটও দেখা হলো, পাট অনেকটাই বড় হয়ে গেছে এখন, ঠিক আছে। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো গাইজ, ওকে। যাওয়া যাক বাড়ি, ওকে, দেখতে থাকো ব্লগটা।
One hour later.
So guys, তো এখন আমরা বেরিয়ে পড়েছি বিকির মা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, ঠিক আছে।
ঠিক আছে।
তো এখন আমরা এখানে যাচ্ছি, এখন ঘড়ি কাটে হয়েছে গাইস পাঁচটা বিয়াল্লিশ, ঠিক আছে।
এইটা গানটা লাগানো বক্তব্যে,
দেখো এখন সবাই যাচ্ছি গাইস, দেখো টোটো করে।
এটা গানটা লাগা বক্সে।
এই দেখো সুরাজ, বুবাই, হাবু, এই দেখো পোষণ, আর এই যে এখানে খোকন, এই যে দেখো পিছনে বসে আছে, ঠিক আছে। এখানে কুনাল আর বিকি। তো এই যে পিছনের যে ইয়েটা হয় না গাইস, ওটা খুলে দিয়েছে।
আর ওদিকে বিক্রম
আর এখানে বিক্রম আছে, আর অনিমেষ আছে, আর আমাদের যে টোটোবেলা, তো ফ্রেন্ডই হয় সব, ঠিক আছে। সব এখন বেরিয়ে পড়েছি। তো এই টোটোটা নিয়ে গিয়েছিলাম দুর্গা পূজাতে, ঠিক আছে। আবার ওটাই নিয়ে এখন যাচ্ছি বিকির মামার বাড়ি। তো ওখানে খাওয়া দাওয়া করাবো ক্যাটারিং এর। আর দেখো ওপরে আমাদের মালপত্র, ঠিক আছে। তো চলো এখন কোথায় যাচ্ছি ওখানে গিয়েই তোমাদের বলবো, তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। এখন যাওয়া যাক, ওকে। লুক দেখো গাইস সন্ধ্যাবেলার, ঠিক আছে, সূর্য। তো এখন মেঘলা মেঘলা দিন, দেখো গাইস মেঘ লাগিয়েছে এদিকে, ঠিক আছে। তো এই যে গাইস দেখো সূর্য, এখন ষোলো মাইল পৌঁছে গেলাম আমরা, আর আকাশের অবস্থা খুব খারাপ, কারণ সব দিকে এখন মেঘ, ঠিক আছে। তো চলো এখন যাওয়া যাক, তোমরা ব্লগটা দেখতে থাকো, okay?
A few moments later.
So guys, তো দেখো এখন আমরা পৌঁছে গেছি, ঠিক আছে। তো দেখো গাইস এখানে বিকি, মানে আমরা সবাই ঘুরতে এসেছি। তো দেখো এটা হলো একটা দুর্গা মন্দির, ঠিক আছে গাইস। তো এটা বিকির মামার বাড়ির কাছে, ঠিক আছে। তো দেখো এখানে পাঁঠা পড়ে গাইস, মানে পাঁঠা বলি হয় দুর্গা পূজায়। তো এটা মন্দির, ঠিক আছে। আর এই যে এখানে পাঁঠা বলি হয়। তো আমি একটা ভিডিও দেখেছিলাম গাইস, এখানে যে ত্রিশূলটা গাড়া হয়, ঠিক আছে, এই মাটিতে যেই ত্রিশূলটা গাড়া হয়, ওই ত্রিশূলটাতে গাইস একটা এমন বড় পাঁঠা ছিল, ত্রিশূলে ঢুকাতে পারছিল না, ঠিক আছে। অবশেষে পাঁঠাটাকে এমনি বেঁধে তারপর কেটেছে। তো ভিডিওটা আমি দিয়ে দিব, যদি কপিরাইট পড়ে যায় তাহলে কাট করে দিব, না পড়লে থাকবে, ঠিক আছে। তো দিয়ে দিব, তোমরা ভিডিওটা দেখবে, ঠিক আছে। তো আমরা এসেছি এখন মোথাবাড়ি মেহেরাপুর গাইস, মেহেরাপুর। তো এইটা মন্দির মেহেরাপুরের, তো ব্যাপক, ঠিক আছে। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, দেখতে থাকো গাইস তোমরা ব্লগটা, ওকে। সো গাইস তো দেখো এখন আমরা রেডি হলাম, ঠিক আছে। তো এইদিকে দেখো সবাই রেডি হলো গাইস। তো এই যে দেখো এখানে হাবু আছে, তো সবাই রেডি হলো। দেখো এখানে, এই দেখো এখানে ওর গার্লফ্রেন্ডের নাম লেখা আছে, মানে কুনালের জামা যাতে কেউ নিতে না পারে, ঠিক আছে। এই দেখো এইদিকে খোকনও রেডি হচ্ছে, সবাই রেডি হয়ে গেছে। এইদিকে দেখো সুরাজরা হচ্ছে, ঠিক আছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আজকে একটা নতুন জামা, ঠিক আছে, এর আগে একটা আলাদা ছিল, এইটা আলাদা আছে, ঠিক আছে, নতুন নতুন। তো গাইস কেমন লাগছে তোমাদের এই জামাটা অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে। তখন স্টার্ট করব। এখন আমরা ড্রেস আপ করছি, দেখো এইদিকে সব দেখে নাও। তো এখন এখানে আমরা খাওয়া দাওয়া স্টার্ট করবো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে সব কিছু, ঠিক আছে। তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো গাইস, ওকে। গাইস তো আমরা এখন সবাই রেডি, ঠিক আছে। তো দেখো মামু এখন মানে ফটো তুলতে ব্যস্ত, ঠিক আছে, ফটো তুলছে, সবাই রেডি। তো ব্যাপারটা হলো এখন আর ভিডিও করতে পারবো না, এখন খাওয়াতে স্টার্ট করে দিব, ঠিক আছে। আবার ভিডিও করবো খাওয়ানোর শেষে, ঠিক আছে। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, এখন শুরু করা যাক আমাদের কাজ, ওকে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো guys।
Two hours later.
So guys তো দেখো এখন ড্রেস ফ্রেস খুলে দিলাম সব, ঠিক আছে। দেখো হাবু দেখো, ও গা গা খুলে দাঁড়িয়ে আছে, তো আমি ভিডিও করছি, ও পালাচ্ছে, ঠিক আছে। দেখো কুনাল এখানে দাঁড়িয়ে আছে। তো সবার সব কিছু খোলা হয়ে গেছে, মানে জামা প্যান্ট কিছু না। দেখো বিক্রম খাচ্ছে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর সুরাজ এখন কাজ করছে আমাদের ইম্পর্টেন্ট কাজগুলো, যেগুলো মানে শেষে করতে হয় আমাদের, ঠিক আছে, মাঝামাঝির কাজ। আর দেখো ভিতরে খাচ্ছে বিকিরা এখন, ঠিক আছে। তো এই যে আমাদের বিকি, বিকি স্যার আপনি কি খাওয়া দাওয়া করছেন? আর এই দেখো আমাদের বন্ধু যে গাড়ি নিয়ে এসেছে, তো মুখটা দেখায় না গাইজ, এই যে দেখো মুখটা। তো মুখ না দেখালে আমি এখন মোবাইল হটাবো না, তো কুনাল এখন আমাকে সাহায্য করবে মুখটা দেখানোর জন্য, ঠিক আছে। তো চলো দেখাই যাক এখন। এই যে গাইজ দেখো মুখটা।
তো বিক্রম ওখান থেকে মজা দেখছে, চাপ নেই। আর এই যে দেখো খোকন এখানে বসে, ঠিক আছে,
রুমাল রুমাল দেখতেই পাচ্ছ।
তো সবার খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট, এখন আমাদের স্যার খাচ্ছে। তো এখন প্রায় ঘড়ির কাঁটায় বাজে গাইজ একটা বেজে চল্লিশ মিনিট, ঠিক আছে। তো একটা চল্লিশ বেজে গেল এখন, ঠিক আছে। রাত তো অনেক হলো, এখন আমরা বেরিয়ে যাবো। আর এই যে দেখো সুরাজ তো কাজ করছে আমাদের, তো ও ফেস দেখাচ্ছিল না, কিন্তু এখন এখন দেখাচ্ছে, ঠিক আছে। ও ফেস দেখাচ্ছিল না, এই যে দেখো, তো গরম জল তো ধোঁয়া বেরাচ্ছে, ঠিক আছে। এই যে দেখো আমাদের সুরাজ। তো চলো এখন আমাদের এখনকার মতো কাজ শেষ, তো একটু পর আমরা থালা বাসনটি গুছিয়ে তারপর বেরিয়ে পড়বো, ঠিক আছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো গাইজ, ওকে। সো গাইজ তো এখন ঘড়ির কাঁটা বাজে দুটা বেজে চোদ্দ মিনিট, ঠিক আছে। তো জাস্ট এখন আমরা বেরিয়ে পড়লাম গাইজ।
ঘুরে আসিস না
দেখো সবাই এখন কি করছে, গেম খেলছে, বসে আছে, দাঁড়িয়ে আছে। হ্যাঁ দেখো বিকি এখানে বসে আছে, ঠিক আছে। এই দেখো সব গেম খেলছে। পিছনের যে মানে হিলান দেওয়ার জিনিসটা গাইজ ওটা খুলে দিয়েছে, দেখো সামনে ওটা, এটা মাঝে, তারপর এটা পিছনে, আর পিছনে যে মানে এখানে হিলান দেওয়ার জিনিসটা ওটা খুলে এই দেখো ওরা বসে আছে, ঠিক আছে। তো আমরা এসেছি দশ দশ এগারো জনের মতো, ঠিক আছে। তো ওটা খুলে দিয়েছি। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। এখন দুটা চোদ্দ বাজে, তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। এখন বেরিয়ে যাই, দুইটা চোদ্দতে এখন বেরোচ্ছি গাইস, ঠিক আছে। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, ওকে। গাইস দেখো এখন ট্রেন যাচ্ছে, ঠিক আছে। এটা মালগাড়ি গাইস। তখন আমরা যাচ্ছি আর রেল গেট পড়ে আছে, ঠিক আছে, তাই দাঁড়ালাম। তো দেখো এখন মালগাড়ি যাচ্ছে, ঠিক আছে।
সাইকেলটা বেশি বাড়েছে।
এই সাইড থেকে আর একটা আসছে, দেখো, দেখতে থাকো ব্লগ, ওকে। সো গাইস দেখো কালিয়াচকের লুক রাতের বেলায়, ঠিক আছে। এখন ঘড়ি কাটায় বাজে গাইস তিনটা বেজে পাঁচ মিনিট, ঠিক আছে। তো দেখো লুক দেখো, দোকান এখন খোলাই আছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, যাওয়া যাক এখন, ওকে।
So guys, তো এখন ঘড়ি কাটায় বাজে তিনটা বেজে চল্লিশ মিনিট, ঠিক আছে। তো জাস্ট আমি এখন বাড়ি ঢুকবো, তো চারটা বেজে গেল প্রায়। তো এখন সবাই ঘুম থেকে উঠবে আর আমি এখন বাড়ি ঢুকবো, ঠিক আছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। বাড়ি যাই, বাড়ি গিয়ে ড্রেস খুলবো, পা হাত ধোবো, মুখ হাত ধোবো, তারপর আবার আমি কন্টিনিউ ব্লগে আসছি। তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো guys, okay.
Two thousand years later.
So guys, তো এখন ঘড়ি কাটে বাজে চারটা বেজে ছয় মিনিট, ঠিক আছে। তো জাস্ট আমি এখন বাড়ি এসে জামা প্যান্ট খুললাম, জামা প্যান্ট খুলে গাইজ এখন স্নান করলাম, ঠিক আছে। তো এখন স্নান ফান করে এখন ঘুমাতে যাব। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো গাইজ অবশ্যই কমেন্ট করবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে পরের দিন ঠিক সকাল আটটায়। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো। আর আজকের ভিডিও যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ওকে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে পরের দিন ঠিক সকাল আটটায়, okay. Take care and love you.